হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম পাবদা মাছের ভুনা। গরম ভাতের সাথে এরকম যদি পাবদা মাছের ভুনা থাকে কি আর চাই। ফ্রেশ তরতাজা পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি একটি পাত্রে। এখন নুন হলুদ ছিটিয়ে দিয়েছি, ভালোভাবে মেখে নিব। গায়ে হলুদের মতন করে গাগুলোকে ভালোভাবে নুন হলুদ মেখে নিব। ভালোভাবে মেখে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে ছেড়ে দিচ্ছি গরম তেলের ভিতর ভাজার জন্য। দুই পাশে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলে গোটা জিরা ফোড়ন, তেজপাতা, দারচিনি আর এলাচটাও দিয়ে দিয়েছি। এলাচটা অবশ্যই ভেঙে ফাটিয়ে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ভালোভাবে একটু নেড়ে চেড়ে মশলার ফ্লেভারটা তেলে ছড়িয়ে পড়লে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে একটি পাত্রে আমি বেটে রেখেছি কিছু মশলা, সেগুলো এই ভিতরে দিয়ে দিব। তো নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। এই মশলাটা দিয়ে দিলাম। এখানে আছে আদা, জিরা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে বেটে রেখেছি। ব্লেন্ডারে একসাথে পেস্ট করে রেখেছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, জিরা সব একসাথে বেটে মশলার গ্রেভিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নিব। মশলা কষানোর উপর রান্নার টেস্টটা বেড়ে যায় শতগুণে। তো ভালোভাবে মশলাটা কষিয়ে নিব যাতে তেলটা ছড়িয়ে পড়ে। একটা ছোট সাইজের টমেটো কুচি আমি করে রেখেছি, এই মশলা কষানোর গ্রেভির ভিতরে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে এটাকে মিক্সড করে নিচ্ছি। মশলা ধোয়া বাটি যেটা আছে, বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিব। মশলার বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিব যাতে টমেটোটাও ভালোভাবে গলে যায় আর মশলার সাথে কষানো হয়ে যায়। দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে এটাকে নিব। অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তেলটা ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে আমি অনবরত আবারও নেড়ে চেড়ে এটা কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি শুকনো মশলা কিছু অ্যাড করে দিচ্ছি, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এটা আবারও অনবরত নেড়ে চেড়ে এটা কষিয়ে নিব। তেলটা ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি জল অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে এটাকে মিক্সড করে ভালোভাবে পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি ফুটিয়ে নিব। ফুটে উঠলে এখানে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। পাবদা মাছের এই ভুনাটা খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন। ফ্রেশ তরতাজা পাবদা মাছের ভুনা যদি গরম ভাতের সাথে থাকে আর কি চাই বলুন।
তো ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিক্সড করে নিচ্ছি, ফুটে উঠেছে। এই ফুটন্ত ঝোলের ভিতরেই পাবদা মাছটা দিয়ে দিব। এখন ভালোভাবে ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি মাছ ভাজাটা। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে মিক্সড করে নিয়েছি। আর তরকারির কালারটা দেখুন একদম ঘন গাঢ় হয়ে এসেছে। এখন এ পর্যায়ে একটি পাত্রে আমি নামিয়ে নিব পরিবেশনের জন্য। তো এই তো রেডি হয়ে গেছে, দেখতে।